আজ জুলাই সন্ত্রাসবাদের এক বৎসর পূর্ণ হলো। এই এক বছরে বাঙালি জাতি কি পেল? বাংলাদেশের জনগণ দেশ ধ্বংসের স্বাধীনতা দেখল। ডক্টর ইউনূস ও দুর্বৃত্তরা বাংলাদেশকে ধর্ষণের স্বাধীনতা দিয়েছে, মানুষ হত্যার স্বাধীনতা দিয়েছে, ডাকাতির স্বাধীনতা দিয়েছে, চাঁদাবাজির স্বাধীনতা দিয়েছে, মানুষের ঘর বাড়ি জবরদখল করার স্বাধীনতা দিয়েছে, রাস্তাঘাটে হাটে মাঠে ঘাটে মানুষ হত্যার স্বাধীনতা দিয়েছে। বাংলাদেশে আজ এমন কোনো জায়গা নেই যেখানে মানুষের লাশ পাওয়া যাচ্ছে না। আপনি গাছে তাকান, মানুষের লাশ ঝুলছে, রাস্তায় তাকান, মানুষের লাশ পড়ে আছে, জলাশয়ে তাকান, মানুষের লাশ ভাসছে। অর্থাৎ বাংলাদেশের পুকুর, ঘাট, নালা, নর্দমা এমন কোনো জায়গা নেই যে যেখানে মানুষের লাশ পাওয়া যাচ্ছে না। ডক্টর ইউনূস ও তার দুর্বৃত্তরা বাংলাদেশকে এমনই এক স্বাধীনতা দিয়েছে যে স্বাধীনতায় মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। মনীষীরা বলেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বাংলাদেশ আজ এই সময়টা পার করছে। তাই বাংলার আপামর জনগণের এখন স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য যা কিছু করার তাই করতে হবে। দুর্বৃত্ত, ফ্যাসিস্ট, মৌলবাদের পৃষ্ঠপোষক ডক্টর ইউনূস নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।